বেসিস ইলেকশন দুই হাজার চব্বিশের ওয়ান টিমের পক্ষে যে প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করছে, আমি লাস্ট পর্বে দুইটা মানুষকে নিয়ে কথা বলেছি। আজকে কথা বলবো আরো দুইজন মানুষকে নিয়ে, ইয়াং চ্যাম্প বলে দুইজনকেই, একজন কে এম রাশিদুল মাজিদ এবং আরেকজন হচ্ছে সৈয়দ আব্দুল্লাহ জায়েদ। প্রথমে কে এম রাশিদুল মাজিদকে নিয়ে বলছি। রাশিদুল মাজিদ ভাই, আপনারা কয়জন জানেন যে বাংলাদেশ থেকে একটা ব্রাউজার ওয়ার্ল্ড ওয়াইড এত রিনাউন্ড হইতে পারে? রাশিদুল মাজিদ ভাই এমন একটা রিস্ক নিয়েছেন যে রিটস নামে একটা ব্রাউজার আছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক কান্ট্রিতে কিন্তু এই ব্রাউজারটা খুব ভালোভাবে পরিচিত এবং ইউজ হয়। এই ব্রাউজারটা আমরা কিন্তু সাধারণত ব্রাউজার বানাবো কিংবা ব্রাউজার নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড আপনার প্রমোশন করব, বিজনেস করব, এগুলো নিয়ে কিন্তু আমরা চিন্তা থেকে অনেক পিছিয়ে। বাট উনি অনেক আগেই এই রিস্কটা নিয়েছেন এবং ব্রাউজার বানিয়েছেন বাংলাদেশ থেকে, যার মানে বাংলাদেশকে বহির্বিশ্বে উনি কিন্তু পরিচিত করছেন, উজ্জ্বল করছেন। এছাড়া উনি অ্যাডটেক নিয়ে কাজ করেন, মূল কোম্পানির নাম রেইজ IT solutions limited. এই মানুষটা দেখবেন খুব হাম্বল, আপনি খুব যদি অপরিচিতও হন তারপরেও এই মানুষটা খুব কাছে গিয়ে কথা বলে। কোনো দরকার হলে তার সাথে আপনি কথা বলতে পারবেন, তাকে ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। সে আপনার লোকাল মার্কেট তো জানেই, ফরেন মার্কেটেও আমাদের প্রোডাক্ট কিংবা ইনোভেশন নিয়ে ফরেন মার্কেটে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিকে প্রমোট করা যায়, আমাদের বেসিস কিংবা আমাদের মেম্বার কোম্পানিগুলোকে প্রমোট করা যায়, এই বিষয়গুলো নিয়ে উনি খুব ভালো জানেন। সো আমার মনে হয় এই ফরেন মার্কেটে যদি আমাদের আমাদের যে একটা টার্গেট আছে, আমরা যদি রেভিনিউ বেশি জেনারেট করতে চাই, ডেফিনেটলি আমাদের এইরকম এক্সপার্ট আসলে দরকার যারা আমাদেরকে বহির্বিশ্বে আরো পরিচিত করবে এবং আমাদের বিজনেস সুযোগ তৈরি করতে সাহায্য করবে। সাথে আরেকটা মানুষ আছেন সৈয়দ আব্দুল্লাহ জায়েদ। এই মানুষটাকে আসলে আমি অনেক সময় একটু বিস্ময় বালক মনে করি যে তার বয়স থার্টি ইয়ার্স এখনো হয়নি। তার কোম্পানি নেক্সট ভেঞ্চার নামে সবাই জানেন, উনি অ্যাসোসিয়েট ক্যাটাগরিতে নির্বাচন করছেন। তার কোম্পানিতে অ্যারাউন্ড থ্রি ফিফটি পার্সনস কাজ করছে এবং ওয়ার্ল্ডের একশো পঁচানব্বইটা কান্ট্রিতে তার বিজনেস আছে। এইটা মিলিয়ন ডলারের বিজনেস। এই মিলিয়ন ডলারের বিজনেস আসলে বাংলাদেশে আমরা অন্টারপ্রেনার যারা আছি কয়জন করছি? এই ইয়াং চ্যাম্পের কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং সবার জন্যই গর্বের। তো উনি যে ইলেকশন করতে চেয়েছেন আমাদের ওয়ান টিমের পক্ষ থেকে কিংবা বেসিসের স্বার্থে, আমাদের ইন্ডাস্ট্রির স্বার্থে উনি যে এগিয়ে এসছেন, ইলেকশন করছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য এবং আমাদের সবার উচিত ওনাকে হচ্ছে প্রমোট করা এবং এই ধরনের মানুষকেই আসলে ইন্ডাস্ট্রিতে আসার সুযোগ করে দেওয়া। কারণ এরকম এক্সাম্পল সেট করেছে, তার মানে উনি উনি জানে একটা ইন্ডাস্ট্রি কিংবা একটা কোম্পানিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হলে কি করতে হয়। তার কাছ থেকে অনেক কিছু ছোট ছোট কোম্পানি অনেক বেনিফিট পাবে এবং অনেক কিছু শিখতে পারবে। তো আমি এই দুইটা মানুষকে নিয়ে খুবই আশাবাদী এবং আমি ওয়ান টিম তো আসবেই, এই দুইটা মানুষকে যারা মেম্বার আছি সবাই আশা করব তারা তাদেরকে জয়ী করে নিয়ে আসবেন, কারণ এই দুইটা মানুষকে আসলে খুবই দরকার, আমাদের ছোট বড় সবগুলো কোম্পানির জন্য দরকার। আরেকটা বিষয়, এই দুটো মানুষ অনেক কোম্পানিকে অনেক বড় করেছে, বাট স্টিল আপনারা এই দুইটা মানুষের সাথে যখন কথা বলবেন, they are very much humble, বিনয়ী। আপনারা বুঝতেই পারবেন না যে এনারা এত বড় একটা টিম ম্যানেজ করে, এত বড় একটা কোম্পানি চালায়। তো আমি আশা করবো সবাই তাদেরকে জয়ী করে বোর্ডে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।